মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump নিজে বলছেন যে তার দেশ Syria তে ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী তিনিও বলেছেন যে আমরা Syria তে আমাদের শত্রুদেরকে চিহ্নিত করেছি এবং তাদেরকে শেষ করেছি। ঘটনা যেটি ঘটেছে এই বিষয়টা নিয়ে বেশ এই অঞ্চলটা এখন উত্তপ্ত হয়ে আছে। কয়েকদিন আগে আমেরিকার দুইজন সেনা সদস্য Syria তে এক হামলায় দুইজন সদস্যের প্রাণ গিয়েছিল এবং সেখানে সিরিয়ান যে সেনাবাহিনীর সদস্য রয়েছে তাদেরও প্রাণ গেছে। মানে আমেরিকার ওই সেনারা Syria র সেনাদের সাথে মিলে, সরকারি বাহিনীর সাথে মিলে তারা একটা প্রোগ্রাম করছিল এবং সেই প্রোগ্রামে Syria র বিদ্রোহী গোষ্ঠীগুলো হামলা চালায় এবং সেখানে আমেরিকার দুইজন সেনা সদস্যের প্রাণ গিয়েছিল। তার জবাব হিসেবে গতকালকে আমেরিকা Syria র ভিতরে অন্তত সত্তরটা বিমান হামলা চালিয়েছে। আজকে গাজায় দখলদার বাহিনী হামলা চালিয়েছে, সেই হামলায় একটা ভবন, তারা খান ইউনিসে একটা ভবন, আবাসিক ভবন ধসিয়ে দিয়েছে এবং সেখানে অন্ততপক্ষে পাঁচ জনের প্রাণ গেছে। গাজার যে যুদ্ধবিরতি আলোচনা, সেটি দ্বিতীয় পর্যায়ের আলোচনা এখন কিছুটা শুরু হয়েছে, একেবারে আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে দ্বিতীয় ধাপে প্রবেশ করার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র দখলদারদেরকে চাপ দিচ্ছে বা এই আলোচনায় বসার জন্য তাদেরকে এখন বলছে। trump বলছে, এটা প্রকাশ্যে তারা এটা বলছে, ভিতরে তারা কি বলছে সেটা আসলে তারা নিজেরাই ভালো জানে। trump বলছে যে সে চাপ দিচ্ছে এবং সে এই বিরতি যে চলছে সেই বিরতিকে কোনোভাবেই নষ্ট হতে দেবে না। যদিও এখন পর্যন্ত বিরতির শর্ত অনুযায়ী এখন পর্যন্ত সীমান্ত খুলেনি এবং ইউরোপীয় ইউনিয়ন বলছে যে এখন গাজায় এই যে খাবারের ফ্লোটা সেটি আরও বৃদ্ধি করা প্রয়োজন। জাতিসংঘ বলছে যে গাজায় এখন পর্যন্ত পনেরো লক্ষ মানুষ গাজায় খাবার দাবারের সংকটে আছে, এটি হচ্ছে জাতিসংঘ বলছে। তো পরিস্থিতি এখন পর্যন্ত খুব একটা স্বাভাবিক না। এদিকে দখলদারদের মস্তিষ্কে বড় ধরনের এক উদ্বেগ দেখা দিয়েছে। আমেরিকা এবং দখলদার দুইটা দেশের মধ্যে মোটামুটি ভালো ধরনের উদ্বেগ দেখা দিয়েছে একটা বিষয় নিয়ে, এবং এটি খুব গোপনের গোপনীয়তার কিছু না। ইরান যে প্রযুক্তিগত দিক দিয়ে কতটা এগিয়ে গেছে সেটি নতুন করে বলার কিছু নাই। মার্কিন যুক্তরাষ্ট্র গতকালকে তারা ইরান থেকে ইরানের যে শাহেদ ড্রোন, সেই শাহেদ ড্রোন কপি করে তারা লুকাস ড্রোন বানিয়েছে এবং সেই ড্রোন তারা পরীক্ষা করেছে, পরীক্ষা চালিয়েছে এবং তারা বলছে যে এটি আমরা সফলভাবে পরীক্ষা করেছি, সবকিছু ঠিকঠাক আছে, আমরা এটা যুদ্ধক্ষেত্রে মোতায়েনও করেছি, ফিল্ডে আমরা মোতায়েন করেছি এটি। তারা স্পষ্ট করেই বলেছে যে এটা আমরা আমেরিকা ইরানের শাহেদ ড্রোন কপি করে এটি বানিয়েছি। মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইরানের প্রযুক্তি কপি করছে এবং এটি তারা লজ্জাশরমের মাথা খেয়ে একেবারে প্রকাশ্যে তারা সে বিষয়টা স্বীকার করেছে। তো এখন কোন বিষয়টা নিয়ে আসলে মাথা ব্যথা দখলদারদের? তাদের দখলদারদের গণমাধ্যম ইয়েদিনত আহরণত সংবাদ করছে যে ইরান চতুর্থ প্রজন্মের পরমাণু হাতিয়ার তৈরির যে জ্ঞান সেটি তারা রপ্ত করেছে, তারা অনেক দূর এগিয়েছে, এটি তাদের গোয়েন্দা সংস্থা এ ধরনের রিপোর্ট দিয়েছে। এখন এই চতুর্থ প্রজন্মের যে পরমাণু হাতিয়ার সেটি বৈশিষ্ট্যগুলো কি, আসলে কি কারণে এটা নিয়ে তাদের মধ্যে আসলে চিন্তা? বিষয় হচ্ছে আগের যে তিনটা প্রজন্মের পরমাণু হাতিয়ার এগুলোর মধ্যে ইউরেনিয়ামের ব্যবহার করা হতো এবং এই আরেকটু বিষয় বলে রাখি, এই চতুর্থ প্রজন্মের পরমাণু হাতিয়ার এখন পর্যন্ত কোনো দেশ তৈরি করতে পারেনি এবং তারা তাদের গবেষণাকে কতদূর এগিয়ে নিয়ে গেছে বা তারা অনেক দূর গবেষণা করেছে এই বিষয়টা মোটামুটি অনেক জ্ঞান অর্জন করে ফেলেছে বা এটা মোটামুটি তৈরি একেবারে শেষ প্রান্তে বা এটা তৈরি করতে পারবে এইরকম কোনো তথ্য নাই। মানে কোনো দেশ এখন পর্যন্ত ওই পর্যায়ে যায়নি। সেখানে ইরান যদি এই বিষয়টা নিয়ে গবেষণা করে এবং তারা যদি মোটামুটি পর্যায়ে চলে গিয়ে থাকে দখলদারদের গোয়েন্দা তথ্য অনুযায়ী, তাহলে সেটা ইরানের জন্য বড় একটা অর্জন। যাই হোক, এখন বিষয় হলো এই চতুর্থ প্রজন্মের যে পরমাণু হাতিয়ার এটিতে যেহেতু ইউরেনিয়ামের ব্যবহার টোটালি হবে না, সেক্ষেত্রে এটার রেডিয়েশন কম হবে, কম ক্ষয়ক্ষতি হবে এবং পরমাণু হাতিয়ারের সবচাইতে মানে সমস্যার দিক যেটি সেটি হচ্ছে এটার রেডিয়েশন প্রচুর পরিমাণে তাপ উৎপাদন করে এবং এই ইউরেনিয়ামের ব্যবহারের ফলে প্রচুর পরিমাণে তাপ উৎপাদন হয় এবং এটির যে রেডিয়েশন সেটি বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এবং এটার যে ক্ষয়ক্ষতি সেটা দীর্ঘমাত্রায় বছরের পর বছর ধরে চলতে থাকে। দেখা গেছে ওই অঞ্চলে নানা ধরনের রোগ বালাই হতে থাকে, মানুষ যারা মোটামুটি সুস্থ থাকে ওই হামলার সময় যারা বেঁচে যায় তারা পরবর্তীতে আবার নানা ধরনের রোগ অসুখ অসুখে ভোগে, নানা ধরনের সমস্যা শারীরিক সমস্যায় ভুগে তারা শেষ পর্যন্ত দুনিয়া ছাড়া হয়। এই হচ্ছে আগের যে প্রজন্মের যে পরমাণু হাতিয়ারগুলো সেগুলোর সমস্যাগুলো হচ্ছে এরকম। এখন এই যে নতুন প্রযুক্তির বা নতুন প্রজন্মের চতুর্থ প্রজন্মের যে পরমাণু হাতিয়ার সেটিতে ব্যবহার করা হবে হচ্ছে এক ধরনের হাইড্রোজেন।
ডিউটেরিয়াম, ট্রিয়ার ট্রিটিয়াম হাইড্রোজেন। তো এই হাইড্রোজেন ব্যবহার করে এটাকে বিস্ফোরণ ঘটানো হবে এবং যার ফলে এটির যে ধ্বংস ক্ষমতা সেটি তুলনামূলক কম, পাশাপাশি এটা রেডিয়েশন ছড়াবে না এবং এই কারণেই মোটামুটি স্বাভাবিকভাবে এখন যে মিসাইল হামলা টামলা যে ধরনের ক্ষয়ক্ষতি হয় মোটামুটি অনেকটা সেরকমই, খুব বেশি মারাত্মক লেভেলের কোনো ঝুঁকি এটাতে নাই বা দীর্ঘমাত্রায় কোনো ক্ষতি হবে না এটা ব্যবহারের ফলে। এই জন্য এইটা উৎপাদন করা কিংবা এটা তৈরি করার ক্ষেত্রে আইনি জটিলতাও খুব এক অনেকটা কম থাকবে। এখন যেমন ইরান যদি তারা এই পরমাণু হাতিয়ার তৈরি করতে চায়, বর্তমান সময়ে যে হাতিয়ারগুলো আছে সেগুলো যদি তারা তৈরি করতে চায় সেক্ষেত্রে তো আইনি জটিলতা তারা পড়তে যাচ্ছে, বহির্বিশ্ব থেকে তাদের কাছে চাপ আসছে। ইরানের একজন বিজ্ঞানী তিনি বলছেন যে আমাদের কাছে একটা নিউক্লিয়ার প্ল্যান্ট তৈরি করা, পাওয়ার প্ল্যান্ট তৈরি করা যতটা না যতটা কঠিন, তার চাইতে পরমাণু হাতিয়ার তৈরি করা আমাদের কাছে আরও অনেক অনেক গুণ সহজ এই মুহূর্তে। তার মানে কি, তাদের কাছে টেকনোলজি রয়েছে, তাদের কাছে সব ধরনের প্রযুক্তি রেডি আছে এটা তৈরি করার জন্য, কিন্তু তারা সেটা করছে না। তারা চতুর্থ প্রজন্মের হাতিয়ার তৈরির জন্য গবেষণা করছে, যাতে করে খামেনির যে ফতোয়া সেটিও তারা হয়তো বাস্তবায়ন করার পরে যে আমরা এরকম ধ্বংসাত্মক কোনো হাতিয়ার আমরা তৈরি করব না, এটা তারা হয়তো ওই ভাবে চিন্তা করতে পারে। তবে আবার তাদের যে ব্যালিস্টিক মিসাইল তারা তৈরি করছে সেটি নিয়েও দখলদারদের বেশ মাথা ব্যথা শুরু হয়ে গেছে এবং আমেরিকারও মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তবে এই যে ব্যালিস্টিক মিসাইল সেটি নিয়ে trump বলছে যে এটি এই অঞ্চলের জন্য একটা বড় ধরনের ঝুঁকি ঝুঁকি তৈরি করবে ইরানের এই ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তি। সুতরাং এইটাকে ঠেকানোর জন্য তারা আগামী মাসে, আগামী মাসের শুরুর দিকেই হয়তো তারা ইরানে হামলা হতে পারে, চালাতে পারে, এমনটা দখলদারদের গণমাধ্যম একটা প্রেডিকশন করেছে। তারা বলছে যে এরকম ঘটনা ঘটতে পারে আগামী জানুয়ারি ছাব্বিশের প্রথম দিকেই এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং তাদের তৎপরতা দেখে সেটা মনেও হচ্ছে যে তারা আসলে কোনো ধরনের কোনো পরিকল্পনার দিকে এগিয়ে যাচ্ছে, হয়তো ইরানের সাথে আর একটা সংঘর্ষ শুরু হতে পারে। যদিও এই মাসের শেষের দিকেই নেতানিয়াহু আমেরিকা যাবেন, সেখানে তার ট্রাম্পের সাথে বৈঠক রয়েছে। কি চিন্তা ভাবনা করেন তারা, কোন পরিকল্পনা আবার বাস্তবায়ন করার দিকে এগিয়ে যান তারা, সেটি হচ্ছে দেখার বিষয়। ইস্যু তাদের সবচেয়ে বড় ইস্যু এখানে ইরান একটা বড় ধরনের ইস্যু তাদের আলোচনার মধ্যে, সেটি তো থাকছে, গাজার ইস্যুও থাকবে নিশ্চয়ই। আরব আমিরাত দখলদারদের সাথে নতুন করে চুক্তি করছে, একটা চুক্তি করেছে আমির দখলদারদের কাছ থেকে, দখলদারদের যে হাতিয়ার তৈরি করে কারক যে প্রতিষ্ঠান ইলবিট সিস্টেম, তাদের সাথে আরব আমিরাত চুক্তি করেছে হাতিয়ার কেনার ব্যাপারে। টু পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের চুক্তি করেছে।
এই চুক্তির মাধ্যমে দখলদারদের যে এই যে কোম্পানি, হাতিয়ার তৈরিকারক যে কোম্পানি, এই কোম্পানির ইতিহাসে সবচাইতে বড় চুক্তি এটি। এবং দখলদারদের অর্থনীতি যে একটা ঝুঁকির মধ্যে আছে, নড়বড়ে অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল এই যুদ্ধের কারণে, বা তারা যে বেকায়দার মধ্যে পড়েছিল, সেই অবস্থাটা কাটিয়ে উঠবে এই একটা মুসলিম দেশের পয়সায়, যেখানে তারা শিশুদের উপরে যে হামলা চালিয়েছে, নারীদের উপর হামলা চালিয়েছে, বা যে মানবতা বিরোধী অপরাধ করেছে তারা, সেখানে এই কোম্পানিগুলোর উপরে যেমন নিষেধাজ্ঞা দেওয়া দরকার ছিল বা যেখানে তাদের কাছ থেকে দূরে সরার কথা ছিল, সেখানে হাত বাড়িয়ে দিয়েছে আরব আমিরাত। আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, আজকের আলোচনা থেকে এই বিষয়টি বাদ পড়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি বলছেন যে গাজায়, তিনি আগে যেটা বলেছিলেন যে গাজাকে একটা প্রমোদ নগরী হিসেবে তিনি তৈরি করতে চান এবং এটা এখানে এখানে ইনভেস্টমেন্ট করবেন, এখানে তিনি গাজাবাসীর জন্য খুব বিশাল একটা কিছু নিয়ে আসবেন, এরকম কথাবার্তা তিনি বলেছিলেন। তো এখন তার যে এখনকার প্ল্যান সেটা মোটামুটি কাছাকাছি। এখন ট্রাম্পের মেয়ের জামাই এবং তার মধ্যপ্রাচ্য বিষয়ক যিনি দূত স্টিভ উইটকফ, এই দুইজন মার্কিন যুক্তরাষ্ট্র পঁয়তাল্লিশ দিন ধরে এই প্ল্যান তৈরি করেছে। প্ল্যান তৈরি করে তারা এই দুইজন ব্যক্তি আরব বিশ্বের যে নেতারা রয়েছে তাদের কাছে এই প্রস্তাব উপস্থাপন করেছে, পাশাপাশি তুরস্ক, মিশর এদের কাছেও এই প্রস্তাব উপস্থাপন করেছে যে এই হচ্ছে আমাদের প্রস্তাব, আমরা একশো বারো বিলিয়ন ডলার একশো বারো পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করব। পাশাপাশি আমাদের যে এই গাজার প্রধান ই হবে হচ্ছে রাফা, রাফাকে কেন্দ্র করে আমরা এই আমাদের কার্যক্রম শুরু করব। আমরা পর্যায়ক্রমে রাফা থেকে শুরু করে গাজা বা খান ইউনিস, গাজা সিটি, শেষ পর্যন্ত একেবারে উত্তর সীমানা পর্যন্ত আমরা এগুলোকে পুরোপুরি ডেভেলপ করবো এটাকে। এবং এই যে তাদের পরিকল্পনা, সেখানে তারা বলছে যে এখানে একটা প্রযুক্তির হাব তৈরি করব আমরা, একটা মডেল অঞ্চল তৈরি করব আমরা এখানে, এখানে বিপুল পরিমাণ কর্মসংস্থান ইত্যাদি ইত্যাদি হবে, অনেক কিছু হবে। যেহেতু এটা সমুদ্রের সাথে কানেক্টেড এই অঞ্চল, এখানে বিশাল সম্ভাবনা আছে। তো এই হচ্ছে ট্রাম্পের পরিকল্পনা, সে এই পরিকল্পনা উপস্থাপন করছে আবার। মানে এটার যে লোভ, এটার দিকে যে তার নজর, সে নজর সরছেই না।
এখন এটা করে সে কি করবে? তার ফিউচার প্ল্যান কি? সে এখানে এসে মাতব্বরি করবে? সে এখানে ইনভেস্টমেন্ট করলে সে এখানে অন্য কাউকে মাতব্বরি করতে দিবে? সে ইনভেস্টমেন্ট করলে সে এখানে নিয়ে এটাকে গিলে খাবে। পাশাপাশি এই অঞ্চল দখলদারদের নিয়ন্ত্রণে থাকবে, পুরোপুরি নিয়ন্ত্রণে চলে যাবে। যদিও এটা নিয়ে আরব বিশ্ব এখন পর্যন্ত কোনো ধরনের প্রতিক্রিয়া জানায়নি। আগের যে তার প্ল্যান ছিল, আগের যে প্রস্তাব দিয়েছিল সেটি নিয়ে তারা প্রতিক্রিয়া জানিয়েছে, যার ফলে trump সেই পরিকল্পনা থেকে দূরে সরে গেছে বা পিছু হটেছে। আবার এখন নতুন করে এই পরিকল্পনা উপস্থাপন করেছে। যদিও গাজার মানুষ এই ধরনের পরিকল্পনা, তারা হয়তো বলবে যে আমরা একবেলা না খেয়ে থাকবো, তাহলে তোমার মানে ই মানি না আমি, আমরা যে তোমার যেখানে আধিপত্য, তুমি যেখানে এসে মাতব্বরি করবে আমার উপরে, সেটা মানবো না আমরা। গাজার বাসিন্দারা ঠিক এরকমই, তারা এই সব প্রস্তাবে রাজি হবে না কখনোই। তবে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা চলছে আর কি। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্যই নানা ধরনের কূটচাল এখন চলমান আছে। প্রিয় দর্শক, শেষ করছি আলোচনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।